আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রিন্সিপাল দেলোয়ার, ভোলদিঘী কামিল মাদ্রাসা, শাহরাস্তি, চাঁদপুর। মাদককে না বলি, মাদককে না বলি ভোলদিঘী কামিল মাদ্রাসা কর্তৃক 1 মিনিট নীরবতা। এখন শিক্ষকরা 1 মিনিট এবং সমস্ত শিক্ষার্থী মাদ্রাসায় উপস্থিত আছে। আজকে 2024 সালের 14ই জুলাই মাদক বিরোধী র্যালি এবং মাদক বিরোধী সমাবেশ, মাদককে না বলি, এই অনুষ্ঠানে আমি সহ উপস্থিত আছি আমাদের শিক্ষক মণ্ডলী। এই এখন থেকে সবাই আমরা ওই যে মাদক বিরোধীর, আজকে সরকার কর্তৃক মাদক বিরোধী অভিযানের যে মাইকটা আনা হয় নাই নাকি? মাইকটা আনা হয় নাই? এটার আয়োজক ভাইস প্রিন্সিপাল সাহেব।
জি হুজুর। জি।
স্কুলের গণিত পরীক্ষা 10% হচ্ছে। মাদ্রাসার
1 মিনিট নীরবতা হবে, মাদককে না বলুন।
1 মিনিট সবাই চুপ থাকবে, মাদককে না বলুন।
আপনারা কে দায়িত্ব দিচ্ছেন? ওই যে কথা হইতেছে, নীরবতা হইছে।